আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাইব্রেটার মেশিন। আপনারা যারা টাইলসের কাজ করার জন্য বাইব্রেটার মেশিন খুঁজতেছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই বাইব্রেটার মেশিনটা চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন, তো স্ক্রিনে আপনি যখন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গিয়ার রয়েছে। আপনি চাইলে কমাইতে পারবেন, চাইলে আবার বাড়াইতে পারবেন। এই যে আমি এখন দিচ্ছি, এটা হচ্ছে এক নাম্বারে, মাত্র এক নাম্বারে দেখতে পাচ্ছেন একদম স্মুথলি আপনার কাজ করবে। যদি আপনার মনে হয় যে আরেকটু বাড়ানো দরকার, দুই নাম্বারে দিবেন, দেখতে পাচ্ছেন। এরপরে চাইলে আপনার তিন নাম্বারে আরও আরও বেড়ে গেছে। তো আপনারা যারা হাতুড় দিয়ে টাইলস লাগান বা এখন একটু ভালোভাবে টাইলস লাগাতে চাচ্ছেন, টাইলসটা মশলার সাথে স্মুথভাবে লাগার জন্য ড্রাইভেটার নিতে চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এটি হচ্ছে যে বাইব্রেটার মেশিন। আর হচ্ছে আমাদের কাছে টাইলস বাইব্রেটার, টাইলস লেজার মেশিন সব কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে লেজার মেশিনের একটি সেট। তো এই লেজার মেশিনটা কিভাবে চালাবেন আর এটার প্রাইস কেমন বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। এটা হচ্ছে যে বাইব্রেটার ইয়া লেজার মেশিন। তো এই লেজার মেশিনটা আপনাকে চালাইতে হবে এই ব্যাটারির মাধ্যমে। অবশ্য আপনি আগে এই ব্যাটারিটা এইভাবে লাগাই নিতে হবে, এটা এইভাবে লাগাই নিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে যে আপনার এটা এভাবে সুইচটা দিতে পারবেন। সুইচটা দেওয়ার পরে এটা আপনার একটা রিমোট আছে, রিমোটটা কোথায়? এই যে রিমোট, এটা দিয়ে আপনার বাড়ানো কমানো, আপনি যেদিকে মন চায় এদিকে মুভ করতে পারবেন। আপনার এই রিমোটের মাধ্যমে আপনি আপনি অন্য জায়গায় একটু দূরে কাজ করতেছেন, আপনার লেজার মেশিনে এক জায়গায় সেট করছেন, এটা পকেটে রাখে দিতে পারবেন। এরকম আপনার যেদিকে দাগ দিতে মনে চায়, যেদিকে আপনার লাইনটা করতে মনে চায়, আপনি ওইদিকে বাড়াইতে কমাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে অফ করে দিতে পারবেন, দূর থেকে অফ করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই লেজার মেশিনের সাথে এগুলা সব কিছু আছে, লেজার মেশিন চালানোর জন্য যা যা প্রয়োজন। আর আমরা এই লেজার মেশিনটা এখন আমাদের বর্তমান প্রাইস হচ্ছে যে মাত্র এগারো হাজার টাকা। আর হচ্ছে যে আমি যদি আপনাদেরকে এখন যদি আরেকটা জিনিস দেখাই, আপনার এই লেজার মেশিনটা যদি আপনার লেভেল বেশ কম হয়ে বসে তাহলে এরকম শব্দ করবে। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে ইপোক্সি পুটিং। আমাদের কাছে পাবেন চায়না ইপোক্সি পুটিং। এটা হচ্ছে যে তিরিশ বছর কালার গ্যারান্টি। আমি যদি আপনাদেরকে কাছে থেকে দেখাই, এখানে তিরিশ বছর কালার গ্যারান্টি এখানে কোম্পানি থেকে দেওয়া আছে। আর এটা হচ্ছে কাস্টার ব্র্যান্ডের ইপোক্সি পুটিং। এই ইপোক্সি পুটিংটা শুধু আমাদের বাংলাদেশে না, এশিয়া মহাদেশে না, সারা বিশ্বের ভিতরে এক নাম্বার। কাস্টার ইপোক্সি পুটিংয়ের উপরে এখনও বর্তমানে আর কোনো ইপোক্সি পুটিং নাই। দেখতে পাচ্ছেন এখানে ইউএস টেকনোলজি, এটা বানানো হয় আপনার চায়নাতে বানানো হয়, এটা কোনো বাংলাদেশে বানানো হয় না। এটা সরাসরি এখানে যেভাবে দেখতেছেন এভাবে আপনার ডাইরেক্ট সব কিছু প্যাকেটিংটা চায়না থেকে হয়ে আসে। তো এটা লাগানোর জন্য যে গান মেশিনটা রয়েছে, এটা এটা হচ্ছে যে আমাদের এই গান মেশিন।
আর হচ্ছে আমাদের এই ইপোক্সি পুটিংটা আমরা বর্তমান বাজারে বারোশো টাকা করে দিচ্ছি। আর এটা হচ্ছে গান মেশিন। আর গান মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন একটা মোম। এটা হচ্ছে যে ইপোক্সি পুটিংটা লাগানোর পরে এটা যদি কোনো মানে এই আপনার ঘর বাড়ি পরিষ্কার করেন, এরপরে এটা মোমটা লাগাই দিবেন। আর হচ্ছে যে টাইলস লাগানোর আগে যদি আপনার রাস্টিক টাইলস হয়, এই মোমটা যদি একটু লাগাই দেন তাহলে আপনার রাস্টিক টাইলসে ইপোক্সি পুটিংটা মানে বাইরে অংশে ধরবে না। আর হচ্ছে এটা দিয়ে আপনার ইপোক্সি পুটিংটা লাগাইতে হবে এখানে সেটিং করে। আর হচ্ছে যে আর ইপোক্সি পুটিং লাগানোর পরে এই ক্লিনিং ব্লেডটা দিয়ে আপনার সাসে উঠাই ফেলতে হবে। আর এটা হচ্ছে যে আপনার এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে আপনার এটা দিয়ে আপনি সমান করে মানে ইপোক্সি পুটিংটা করার পরে একটা রাউন্ড শেপ টুলস আছে, ওটা হচ্ছে ফ্লোরের জন্য। এরপরে একটা আছে এটা হচ্ছে যে আপনার যে স্কার্টিংয়ের কোনা কানির জন্য, আর এটা হচ্ছে যে ওয়ালের জন্য। এখানে তিনটা প্রোডাক্ট রয়েছে। তো এখানে যা দেখতেছেন এগুলা সবগুলা মিলে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা সেল করতেছি। এটা এটা হচ্ছে যে আমাদের একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা পুরো বক্সে যা কিছু আছে সব কিছু মিলে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনাদের জন্য দিচ্ছি। আর হচ্ছে যে অবশ্যই ইপোক্সি পুটিং দিয়ে যদি আপনি কাজ করান তাহলে আপনাকে এই ক্লিপ ব্যবহার করে কাজ করতে হবে। আর এই ক্লিপ ব্যবহার করে যদি আপনি কাজ করেন, টাইলসের একটা কমন সমস্যা সেটি হচ্ছে যে টাইলসের যদি দুই বুক মিলে যায়, দুই পাশ মিলে যায়, বুকটা একটু আপ ডাউন থাকে। আর আপনি যদি এই ক্লিপটা ব্যবহার করে কাজ করেন তাহলে আপনার মাঝখান অথবা সাইডে কোথাও আপ ডাউন থাকার কোনো মানে সমস্যাটা, ওই সমস্যা আপ ডাউনের সমস্যাটা থাকবে না। আর এই ক্লিপগুলো লাগানোর জন্য এটা রয়েছে যে আমাদের মাটাম প্লাস, এটা দিয়ে আপনার ক্লিপটা টাইট দিতে হয়, এটাও আমাদের কাছে রয়েছে। আর আপনারা যারা মিস্ত্রিরা আপনার ওয়াল টাইলস লাগান, টাইলসগুলো আপনার ওই যে টাইলস ভাঙ্গা দিয়ে ঠেক দেন, ইট ভাঙ্গা দিয়ে ঠেক দেন, যে ঠেক দিতে কষ্ট হয়, ঠেক একটু উনিশ বিশ হলে টাইলসটা আবার নামে যায়, আপনাদের বিরক্তকর মনে হয়, এগুলোর জন্য আমরা নিয়ে আসছি আমাদের এই ঠেকনাগুলা। এগুলা আপনি চাইলে টাইট দিলে যখন টাইট দিবেন তখন উঁচা হবে, যখন লুজ দিবেন তখন নিচে হবে, আপনি খুব আরামসে ঠেক দিয়ে কাজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের যখন আপনি ফ্লোরে লেজার বসায় কাজ করবেন, যখন এটা দিবেন, এটা দিয়ে এটা এটা দিয়ে যখন মানে কাজ করবেন তখন কি কি হবে, এখানে এখানে যে দাগটা থাকবে আপনার বারবার আর টাইপের মাপ দিতে হবে না। এখানে আপনার কত মানে আপনার এখানে যে মিটারে আপনার টাইলসটা লাগাবেন সেম সব জায়গায় এটা বসায় বসায় শুধু টাইলসের উপরে বসায় রাখলে আপনি বুঝতে পারবেন আপনার টাইলসটা কি নামতেছে নাকি উঠতেছে। তো আর এটা হচ্ছে যে আমাদের multi measurement scale. Multi measurement স্কেলটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার টাইলসের হোলগুলো খুব সুন্দরভাবে আপনি দাগ নিতে পারবেন, কোনো প্রকার বেশ কম হবে না। আমরা অনেকেই দেখি যে আপনার টাইলস মিস্ত্রিরা অনেক সময় করে কি আপনার ওই যে হোল বেশ কম করে ফেলে, আপনার এক জায়গার হোল দেখা যায়, দেখা যায় স্যানিটারি কলের হোলটা এক জায়গায় আছে আর ওই হোলটা চলে যায় আরও হাফ ইঞ্চি এদিক সেদিক। তখন যখন কলটা লাগায় একদিকে খালি থাকে, বিশ্রী লাগে। আপনি মেজারমেন্ট স্কেলটা দিয়ে যখন কাজ করবেন, এটা দিয়ে যখন কাজ করবেন, এটা এটা মাটাম করে খুব সুন্দর করে নেওয়া যায়। এটা দিয়ে কাজ করলে আপনার ওই বেশকমগুলো হবে না। তো আজকের জন্য আমরা ভিডিওটা অনেক বড় করব না, এ পর্যন্ত শেষ করলাম। আমাদের কাছে টাইলস ফিটিংসের যত যাবতীয় প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কল করবেন। আসলে আমাদের প্রচুর পরিমাণ মেসেজ এবং কমেন্টস আসে, এই কারণে আমরা এগুলা উত্তর দিতে পারি না অথবা রিপ্লাই দিতে পারি না মেসেঞ্জারে। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করলাম। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।